সবাইকে আবারও ওয়েলকাম আমাদের এই চ্যানেলের মধ্যে। ফ্রেন্ডস, আজকে তোমাদের জন্য একটি গুরুত্বপূর্ণ চাকরির রিটেন এক্সামের নোটিফিকেশন নিয়ে এসেছি। এই ভিডিওতে আমরা এই নোটিফিকেশনটি সম্পূর্ণ আলোচনা করব এবং কারা কারা সেখানে এলিজিবল এক্সাম দেওয়ার জন্য সেগুলো আলোচনা করব। তার আগে একটি ছোট্ট ইনফরমেশন তোমাদের সাথে শেয়ার করার ছিল। তোমরা যারা বিভিন্ন কম্পিটিটিভ এক্সাম, যেমন আগামী দিনে যে আসছে JRBT 2, তারপর ত্রিপুরা অ্যাসেম্বলিতে LDC, Group D, Group C, Group C, এইগুলার অনেকগুলা peon, room attendant, junior operator, এগুলো অনেকগুলো চাকরির নোটিফিকেশন এসেছে। ক্লাস 5 থেকে শুরু হয়েছে এবং আপ টু মাধ্যমিক, গ্র্যাজুয়েশন পর্যন্ত রয়েছে। তোমরা যারা অ্যাপ্লিকেশন করোনি এখনও, আমাদের এখানে ভিডিও পেয়ে যাবে, সেটার থেকে দেখে তারপর তোমরা নিজের অ্যাপ্লিকেশনটা ফিল করে নেবে, যদি তোমরা ইচ্ছে থাকে সেখানে অ্যাপ্লিকেশন করতে, ঠিক আছে? তো এইগুলার এক্সামিনেশনের জন্য যদি তোমাদের নোটসের প্রয়োজন পড়ে থাকে, তাহলে তোমরা আমাদের সাথে কন্ট্যাক্ট করতে পারো। আমাদের হোয়াটসঅ্যাপ নম্বর রয়েছে 9485334006। এই যে হোয়াটসঅ্যাপ নাম্বার, এই হোয়াটসঅ্যাপ নাম্বারের মধ্যে কন্ট্যাক্ট করে একদম অল্প টাকার মাধ্যমে আমাদের কাছ থেকে তোমরা নোট কালেক্ট করে নিতে পারো, যদি তোমাদের নোটসের প্রয়োজন পড়ে থাকে, ঠিক আছে? একদম অল্প টাকার মাধ্যমে আমাদের কাছ থেকে নোটস তোমরা পেয়ে যাবে। সঙ্গে আমাদের এই চ্যানেলের মধ্যে আমরা বিভিন্ন কম্পিটিটিভ এক্সামের ক্লাসও করিয়ে থাকি। তার পিডিএফ যদি তোমরা ডাউনলোড করতে চাও, আমাদের নিচে টেলিগ্রাম গ্রুপ রয়েছে ডেসক্রিপশনের মধ্যে, সেখান থেকে টেলিগ্রাম গ্রুপ জয়েন করে ফ্রি অফ কস্ট এখানে তোমরা পিডিএফগুলো ডাউনলোড করে নিতে পারবে। এই যে নোটিফিকেশনটি, সেটা NHM Tripura থেকে সফেডের মাধ্যমে বেরিয়ে এসেছিল। আগে একবার সেটার এক্সামিনেশনের জন্য শিডিউল বেরিয়েছিল, এখন সেটা notification for reschedule examination under এই যে notification number NHM Tripura recruitment. এখানে তোমাদের সিনিয়র ল্যাব টেকনিশিয়ান এনটিইপির কথা বলা হয়েছে এখানে, ঠিক আছে? Item number 62, name senior lab technician. Tentative date রয়েছে তোমাদের 3 জানুয়ারি 2026-এ। এখানে তোমাদের এক্সামিনেশনের ডেট রয়েছে। সেশন টাইম রয়েছে 2টা থেকে 3:30 পর্যন্ত, মানে এখানে 1.5 ঘন্টা রয়েছে। ভেন্যু কোথায় হবে? সফেড হেডকোয়ার্টার, এটি যে হেডকোয়ার্টার রয়েছে সফেডের, সেখানেই তোমাদের সেই এক্সামিনেশনটা হবে 3 তারিখে, 3 জানুয়ারি 2026।
এলিজিবলের মধ্যে এখানে written examination will be conduct strictly, ঠিক আছে? এখানে তোমরা জানাই রয়েছে। প্রভিশন এলিজিবল লিস্ট নিচে রয়েছে, আমি সেটা তোমাদেরকে জানাবো, দেখাবো। Candidate are strictly required to bring printed copy. তোমরা যে অ্যাপ্লিকেশন করেছিলে, তখন যে অ্যাপ্লিকেশন ফর্মটা এসেছিলো, সেটা নিয়ে আসতে হবে। This printed must be clearly display auto generated application ID, candidate photograph printed, ঠিক আছে? সেখানে তোমাদের এই অ্যাপ্লিকেশনটা ডাউনলোড করে নেবে। যদি তোমরা সেটা ভুলে যাও কোথায় রেখেছো, সেটা সফেডের ওয়েবসাইট থেকে ডাউনলোড করে নেবে। এক্সামিনেশন হলে তোমাদের 1:45-এর মধ্যে পৌঁছে যেতে হবে, ঠিক আছে? তারপরে তোমাদের আর কোনো এখানে এন্ট্রি হবে না। তোমাদের কোনো ধরনের ইলেকট্রনিক গ্যাজেট এগুলা নিয়ে যেতে দেবে না এক্সামিনেশন সেন্টারে। ক্যান্ডিডেট এখানে নিজেরা SoFED will arrange provided help. তোমাদের এখানে সফেডে তোমরা যারা পেন নিয়ে যাবে, তোমাদেরকে পেন নিয়ে যেতে দেওয়া হবে না। সফেড নিজে থেকেই তোমাদেরকে পেন দেবে, ঠিক আছে? আনসার শিট সবগুলা সফেড দেবে, তোমাদের কোনো কিছু নিয়ে যেতে হবে না। এই যে লিস্ট, এই যে নাম, সিরিয়াল নাম্বার এবং নেম রয়েছে, এরাই শুধুমাত্র এখানে eligible for examination. 44 candidates রয়েছে টোটাল। এই 44 জন এখানে এক্সামিনেশন দেবে এই সফেডের হেডকোয়ার্টারে যে এক্সামিনেশন হবে 3 তারিখ। তো যারা যারা অ্যাপ্লিকেশন করেছো, তোমরা এখানে নামটা দেখে নেবে। যারা যারা অ্যাপ্লিকেশন করেছো, তোমরা ভালোভাবে এক্সাম দেবে, ঠিক আছে? কোনো ধরনের অসুবিধা হলে, তোমাদের অ্যাপ্লিকেশন ফর্মটা যদি বের করতে প্রবলেম হয়, আমাকে কমেন্ট সেকশনে বলতে পারো, আমি তোমাদের বলে দেবো, ঠিক আছে? আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে, চ্যানেলকে সাবস্ক্রাইব করতে ভুলবে না, লাইক করতে ভুলবে না, কমেন্ট করতে ভুলবে না। সবাইকে thank you.